আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্লে করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আমি আজকের আপনাদেরকে দেখাবো ডক্টর ইউনুসকে পেয়ে আমেরিকার মানুষ এবং আমেরিকার বাঘা বাঘা প্রেসিডেন্ট এবং বাঘা বাঘা হাইব্রিড যারা আছে তারা কতটা হই উল্লাস করে এবং কতটা আনন্দিত, সেই ভিডিওটা আজকে আপনাদের সামনে দেখাতে যাচ্ছি। তার মানে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। আশা করি আজকের ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, পরিপূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনারা আপনাদের মন্তব্য করবেন। তবে বন্ধুরা, আর বেশি দেরি নয়, আমরা এখনই চলে যাব মূল ভিডিওতে।
Support that has been given in these trying times. On January 1st of this year, it was difficult. It was difficult as a daughter to hear what could be. Miraculous turn of events. It's a very different what could be. And that gives all of us hope.
Time টেলিভিশনের দর্শকদের বলবো যে এখানে ইউনিভার্সিটি ক্লাব ম্যানহাটনে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানে একটি রিসেপশন হচ্ছে ফ্রেন্ডস অফ বাংলাদেশি তাদেরকে নিয়ে, এবং এই রিসেপশনে আমরা দেখাচ্ছি আপনাদেরকে কি হচ্ছে। Thank you আপনাদের।
Hey guys, I need everybody out of this area. You guys can be on that side of the room.
দর্শক শ্রোতা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলে যাবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।